আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to our channel, another new vlog video. বৃষ্টি বৃষ্টি সকাল দেখতে কার না ভালো লাগে বলেন? যদি এত বেশি গরম বিগত দিনগুলোতে যায়, তাহলে হঠাৎ করে ঘুম থেকে উঠে যদি দেখি এত সুন্দর বৃষ্টি, তাহলে আসলে মনটা খুশিতে এমনিই ভরে যায়। বৃষ্টি দেখতে দেখতে আমি আমার বিছানাটাও পুরো কমপ্লিট করে নিয়েছি। সকালে এই একটা কাজ যদি শেষ হয় তাহলে রুমটা অনেক বেশি ফ্রেশ দেখায়। আর সারাফও যেহেতু উঠে গিয়েছিল, তাই এই কাজটি আমি আজকে সকালেই করতে পেরেছি। বিছানা গোছানো শেষ হলে আমি ওর খাবারটা সার্ভ করে দেই। যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই মনটা একটু খিচুড়ি খিচুড়ি করতেছিল, এই ফাঁকে আমি খিচুড়িটা করে নিয়েছি আর সারাফকে আমি সেম খাবারটাই দিয়েছি। বেশি কিছু করতে পারিনি, ডিম ভাজা, পটল ভাজা, লেবু আর হচ্ছে একটুখানি খিচুড়ি। সকালে উঠে বেশ কিছু খেতে চায় না, অল্প একটু খাবার যা দেই খায়, একটু পরে আমি আবার ট্রাই করি। তো বৃষ্টিটা থেমে গেলে একটু কাজের জন্য বাসার বাইরে আসতে হয়, আর বাহিরে আসলে তো সারাফের বাইরের দুনিয়ার হাবিজাবি খাবার খাওয়ার কোনো শেষই থাকে না, একটার পর একটা খেতেই থাকে আর কিনে দিতেও হয়। আসলে বাচ্চারা বাইরে গিয়ে বায়না করলে তখন না কিনে দিলে কেমন একটা পরিবেশ সৃষ্টি হয়। তো বাসায় আসছে, এবার সে নাকি দরজা খুলবে, তো আমিও চাবিটা হাতে দিয়ে দিলাম, এই নাও খোলো দেখি কীরকম পারো। তারপর সে পারলো না, অনেক ট্রাই করলো, বাট খুশি তো। তারপরে হচ্ছে আমি খুলে দিয়েছি অ্যান্ড ফাইনালি সে দরজাটা খুলে ভিতরে চলে যায়। ও তো চেঞ্জ করে না কখনোই, বাড়ি থেকে আসার পরে অনেকটা টাইম যাওয়ার পর বুঝিয়ে বুঝিয়ে চেঞ্জ করতে হয়। আমি যেহেতু করতেছিলাম, হঠাৎই দেখলাম যে ও একটা প্যান্ট নিয়ে, আমি যখন বাহির থেকে কাপড় নিয়ে আসি, ছাদ হোক ব্যালকনি হোক, সেটা ভাঁজ করি, ও সেটাই ফলো করে। তো সেটাই ট্রাই করতেছিল, আমিও মন ভরে দেখতেছিলাম। আর এইদিকে আমার ছেলের জন্য সন্ধ্যায় আমি আসলে একটা সারপ্রাইজ রাখি, যেহেতু ও আমার খুবই শখের একটা, কি বলবো, সবার যেমন শখের পুরুষ থাকে, আমারও আছে। আমার ছেলে আমার কাছে ভীষণ স্পেশাল, ওকে স্পেশাল ফিল করাতে আমার ভীষণ ভালো লাগে। এর জন্য ওই সন্ধ্যাবেলায় এইটা আমি রেডি করি অ্যান্ড তাকে যখন এনে এটা দেখাই সে ভীষণ খুশি হয়ে গেছে। আমারও ওর খুশি দেখে ভীষণ ভালো লাগতেছিল। তো ওকে আমি জিজ্ঞেস করতেছিলাম তোমার কেমন লেগেছে।
এই বাবা, কেমন হয়েছে মা?
ভালো? কতটুকু ভালো মা? তিনটা ভালো। আচ্ছা, এই হচ্ছে তার বক্তব্য, তার নাকি তিনটা ভালো লেগেছে। আর ইদানিং যেহেতু আমি শারাফকে বিভিন্ন জিনিসের সাথে এটা ওটা শেখানোর ট্রাই করি, তাই ছোটোখাটো জিনিসগুলোতেও আমি ওকে কাউন্ট করা শিখিয়েছি। অ্যান্ড সে লাইটগুলো দেখে এটাই কাউন্ট করতেছিল, ওয়ান টু থ্রি এসব বলে বলে। আমার কাছে বেশ ভালোই লাগে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।